হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি হোমমেড নিমকি, মানে বাড়িতে বানানো বেশ সুন্দর মচমচে নিমকি, যেটা আমার মা তৈরি করছে। তার জন্য এখানে আমরা 1 কিলো মতো ময়দা নিয়ে নিয়েছিলাম। তার মধ্যে সামান্য নুন, পরিমাণ মতো চিনি আর একটু খাবার সোডা দিয়ে এটাকে মেখে নিয়েছি। এই তিনটি উপকরণ দিয়ে ময়দাটাকে ভালোভাবে অনেকক্ষণ ধরে ভালো করে মেখে নিতে হবে। ঠিক এরকমভাবে মেখে নিতে হবে যাতে ময়দার ভেতরে কোনো দানা দানা না থাকে, একদম মোলায়েম হয়ে যায়। আর দেখতে পাচ্ছ এখানে চিনিটা ভেসে ভেসে উঠেছে। কিছুক্ষণ রাখার পর এটাকে মা আবার মেখে নিয়েছে। তো এরকম করে ময়দাটাকে মেখে নিয়ে তারপর গোলা গোলা করে বেশ বড় বড় গোলা করে কেটে রাখতে হবে লেচির মতো। তারপরে এটাকে ঠিক এরকমভাবে বেলে দেখো যেমন করে এখানে কাটা হচ্ছে সাইড থেকে লম্বা লম্বা করে এরকমভাবে কেটে নিতে হবে ছোটো ছোটো সাইজ অনুযায়ী। তোমরা এই দাগটাকে আর একটু বড় করতে পারো, অতটা সরু না করে, যার যেমন আকৃতি দেওয়া সে সেরকমভাবে দেবে, কিন্তু যেন নিমকির মতো দেখতে হয়। তারপর দেখো ঠিক এরকম উল্টো সাইড থেকে আবার কেটে নিতে হবে। নিয়ে একটা থালার পরে মা এগুলোকে ছুরির সাহায্যে নামিয়ে নিচ্ছিল। আর এইদিকে কড়াইতে কিন্তু আমরা তেলটা গরমের জন্য বসিয়ে দিয়েছি। দেখো লেচিগুলো ঠিক এরকমভাবে কাটতে হবে। আর অন্যদিকে কিন্তু কড়াইতে আমরা তেলটা গরমের জন্য বসিয়ে দিয়েছি। এরকম করে পরপর করে সমস্ত লিচুগুলো কেটে সেখান থেকে এরকম নিমকি সাইজ করে বার করে নিতে হবে। আর দেখো মা একটা বেলে রেখেছিলো, আমি সেটাকেও একটু তোমাদের জন্য ভিডিও ক্লিপ তুলে রেখে দিয়েছি। ঠিক সাইজটা যেন এরকম টাইপের হয়, এর থেকে একটু বড়ও হতে পারে, অসুবিধা নেই। এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এবারে মা একে একে নিমকিগুলো এর মধ্যে ছেড়ে দেবে। দেখো ঠিক এরকম করে ছেড়ে এরকমভাবে নাড়তে হবে যাতে একটার সাথে একটা গায়ে না লেগে যায়। আর কড়াইয়ের আঁচটা কিন্তু মিডিয়াম রাখতে হবে যেন ভেতর থেকে নিমকিগুলো ভালো করে ভাজা হয়। ঠিক এরকমভাবে নাড়িয়ে যেতে হবে যাতে একটার সাথে একটা গায়ে না লাগে। তোমরা এরকমভাবে ঠিক নাড়াতেই থাকবে যাতে কোনো একটার সাথে একটা গায়ে না লেগে যায়। আর কড়াইয়ের তেলটা ভালোভাবে গরম হলে পরে কড়াইতে এইগুলো দিতে হবে। তো যা এরকমভাবে ভেজে একটু যখন লাল লাল হয়ে আসবে সেটাকে উঠিয়ে নিতে হবে ভালো করে তেল থেকে। তেলটাকে ছাঁকনির সাহায্যে ছেঁকে উঠিয়ে নিতে হবে। দেখো মা ঠিক কেমন করে করছে। তোমরা কারা কারা নিমকি খেতে ভালোবাসো? সবসময় বাজার থেকে না কিনে বাড়িতেও কিন্তু বানিয়ে অনেক দিন কৌটো ভরে রেখে সেটাকে খাওয়া যায়।
কারণ বাইরের খাবার তো আমরা সবসময় খাই না, বাড়িতে বানিয়ে খেলে ক্ষতি কী আছে? তো খেতে তো সত্যি কথা বলতে খুবই টেস্টি হয়েছিল। আর তোমাদের সবাইকে একটা কথাই বলার, যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই করে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। আর আমার সমস্ত ভিডিওগুলো দেখে তোমরা কমেন্টে জানাবে। দেখো এবার নিমকিগুলো ভাজা হয়ে গেছে, মা ছাঁকনির সাহায্যে সমস্তটা তুলে ভালো করে ছেঁকে এটাকে মা রেখে দেবে একটা পাত্রে। তারপর যখন এটা ঠান্ডা হবে একদম পুরো কড়কড়া হয়ে যাবে, যেমন দোকানে হয়। দেখো এই দেখো, এইটা হলো লাস্ট ফিনিশিংয়ে ঠিক এরকম টাইপের হয়। তারপরে এগুলোকে বয়েমে ভরে বা কৌটোতে ভরে এয়ারটাইট কিছুতে ভরে রেখে দিয়ে তোমরা স্টোর করে কিন্তু অনেক দিনই খেতে পারো। তোমরাও সবাই বাড়িতে নিমকিটা রেসিপিটা ট্রাই করো আর আমাকে জানিও। সবাই পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবে কেমন লাগলো।